নাটোর রেল স্টেশন বনলতা সেনের শহর নাটোর।
পার হচ্ছে বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেন, যেটার জন্য আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেন।
দেখেন ঝকঝকা ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি। হ্যাঁ, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা বনলতা সেনের নাটোরে, নাটোর রেল স্টেশনে। আজকে আমরা যাব সান্তাহারে। তো নাটোর রেল স্টেশন থেকে সান্তাহারে যাইতে কতক্ষণ লাগে, আর নাটোর রেল স্টেশনটা আসলে কীরকম, আর এইখান থেকে যাইতে কত ভাড়া লাগে, সেই সম্পর্কে থাকবে আজকের ব্লগ ভিডিও। তো বেশি দেরি করবো না, চলে যাব আমরা ভিডিওতে। তো আমার ট্রেন এখনও আসে নাই যদিও বা, এই জন্যে আসলে ভিডিওটা করা। আমার ট্রেন আজকে লেট, একতা এক্সপ্রেসে আমরা এখন যাব। তো ট্রেন আসলেই আমরা ইনশাল্লাহ ট্রেনে উঠে যাব এবং আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা হবে এবং মজা হবে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নাটোর রেল স্টেশন বনলতা সেনের শহর নাটোর। এই নাটোর বাংলাদেশের ভিতর অন্যতম একটি শহর বা জেলা হিসাবে পরিচিতি লাভ করে। আজকের ভিডিওতে আমরা যাব নাটোর টু সান্তাহার একতা এক্সপ্রেস ট্রেনে। হ্যাঁ, তো এই যে নাটোর, এই নাটোর কিন্তু অনেক কিছুর জন্য বিখ্যাত, যেমন বনলতা সেন, ঠিক তেমনি নাটোরের কাঁচাগোল্লা, যেটার স্বাদ কে না নিতে চায়। তো চলুন শুরু করা যাক আজকের video।
Natore rail station, Natore rail স্টেশনে এটা হচ্ছে প্রবেশ পথ। হ্যাঁ, এই দিক দিয়ে আপনাকে নাটোর রেল স্টেশনে প্রবেশ করতে হবে। এরপরে আপনি পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন যে শাড়িগুলা, এই শাড়িগুলা কিংবা এই যে প্রবেশ পথ, এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে আপনাকে টিকিট কাটতে হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম নম্বর ওয়ান। এইটাই হচ্ছে মেইন প্ল্যাটফর্ম নাটোর রেল স্টেশনের, যে মানে প্ল্যাটফর্মে সবাই ওয়েট করে বা সবাই বসে থাকার জন্য এটাই হলো মেন যে পথ সেইটা। আর এই যে দেখতে পাচ্ছেন এইদিকে, এদিক থেকে ঢাকার ট্রেন আসে, আর এই দিক থেকে আসে হইলো আপনার সান্তাহারের ট্রেন। হ্যাঁ, তো আমরা এখন ওই যে দুই নম্বর প্ল্যাটফর্মে যাব, তার জন্য আমাদের সিঁড়ি বেয়ে উঠতে হবে। তো চলুন সিঁড়ি বেয়ে আমরা উঠি।
আমাকে সান্তাহার যাইতে হবে, মানে আমাকে ট্রেনের ওই পারে যাইতে হবে, আপনার প্ল্যাটফর্ম নাম্বার দুইয়ে যাইতে হবে। হ্যাঁ, প্ল্যাটফর্ম নাম্বার দুইয়ে এখন যাব। এখানে আসবে একতা এক্সপ্রেস, যদিও বা ট্রেন লেট আছে, অনেক ট্রেন অনেক লেট আছে, বুঝছেন। আর এই দুই নম্বর প্ল্যাটফর্মেই আমার হইলো এখন ট্রেন আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সান্তাহারের রাস্তা। হ্যাঁ, আর আমার ট্রেন আসবে এই দিক থেকে, যে দিক থেকে আসবে। ট্রেন স্টেশন আসলে যেরকম হওয়া উচিত সেইরকমই আছে, পরিষ্কার, মোটামুটি পরিষ্কার।
আর এখন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম। হ্যাঁ, এই প্ল্যাটফর্মেই আমার হইল ট্রেন আসবে। হ্যাঁ,
রেল স্টেশনে বসে থাকবেন আর এই যে মাখাগুলো খাবেন না, এটা কখনো হয়? রেল স্টেশনে সবচাইতে সুস্বাদু খাবারগুলোর ভিতরে এগুলো একটা কিন্তু আসে, যেগুলোতে আমি বিশ টাকা নিলাম খাওয়ার জন্য। আর তারপরে আমি একটা চাও নিয়ে নিলাম। চা কাপ কিন্তু প্রত্যেকটা দশ টাকা করে কাপ ছিল। হ্যাঁ, দশ টাকা কাপের চা, লাল চা, চাটা অনেক টেস্টি ছিল যদিও বা। এর ভিতরেই চলে আসে আমার হলো রংপুর এক্সপ্রেস ট্রেন। যদিও বা আমি এক্স মানে একতা এক্সপ্রেস ট্রেনে যাইতে চাইছিলাম, কিন্তু রংপুর এক্সপ্রেস আগে ঢোকাতে আমি রংপুর এক্সপ্রেসে যাব। তো তার জন্য আমাকে এখন প্ল্যাটফর্ম এক নম্বরে যেতে হবে। তো আমি এখন এক নম্বর প্ল্যাটফর্মে চলে যাব। ট্রেন ঢুকে পড়ছে অলরেডি আমাদের প্ল্যাটফর্মে। এখন আমাকে ট্রেনের উপর উঠতে হবে।
তো আমাদের রংপুর এক্সপ্রেস চলে আসছে, এখন রংপুর এক্সপ্রেস আমরা চলে যাবো ইনশাল্লাহ। তো চলেন চলে যাই রংপুর এক্সপ্রেস। আচ্ছা, তো এই যে রংপুর এক্সপ্রেসের সিটগুলো দেখেন আপনার, শোভন চেয়ারের সিটগুলো, এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু সব শোভন চেয়ারের সিট। যদিও আবার টিকিট কাটা নাই, তারপরে বসে পড়ছি। এই যে এগুলো হচ্ছে শোভন চেয়ারের সিট। হ্যাঁ, আপনি চাইলে এগুলো শোভন চেয়ারের সিট নিতে পারেন। বা ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে, তো আমরা এখন চলে যাবো। দেখেন ঝকঝকা ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি।
এই যে ঝকঝক করতে করতে ট্রেন তার নিজ গতিতে চলে যাচ্ছিল। এরপরে আমাদেরকে ক্রস করার জন্য বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি চলে আসে। তো তার জন্য আমাদের এখানে পাঁচ মিনিট ওয়েট করতে হয় ট্রেন ক্রসিংয়ের জন্য। তো বাংলাবান্ধা এক্সপ্রেস এটিও মানে অনেক একটা এক্সপ্রেস ট্রেন, অনেক স্পিডে চলাচল করে যদিও বা। তার জন্য আমরা বর্তমানে নলডাঙ্গা রেল স্টেশন আমরা ওয়েট করতেছিলাম ক্রসিংয়ের জন্য। এরপরে আমরা আমাদের ট্রেনটি ছেড়ে দেয়। আমরা পাশে যে খেজুর গাছগুলো দেখতে পাচ্ছি, দেখেন প্রত্যেকটা খেজুর গাছে রস লাগানো হয়েছে, মানে প্রত্যেকটা খেজুর গাছ থেকে রস নেওয়া হচ্ছে কম বেশি করে। খেজুর গাছ দেখতে দেখতে আমরা দুই পাশে দেখতে পাই যে অনেক জমি, যেখানে চাষবাস করা শুরু করছে, আর চাষবাস আমরা দেখতে পাই। এর ভিতর পায়চারি করার জন্য আমি একটু মানে ঘোরাফেরা করতেছিলাম। ঘোরাফেরা করতে করতে আমরা সান্তাহার রেল স্টেশনের ভিতর প্রবেশ করে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন, এটা সান্তাহার রেল স্টেশনের ভিতর আমরা চলে আসছি। এই যে সান্তাহার রেল স্টেশনের কাছাকাছি, খুব কাছাকাছি বলতে আমরা ভিতরে প্রবেশই করে ফেলছি। এখন আমাদের ট্রেনটি ইনশাল্লাহ থেমে যাবে, আমাদের জার্নি শেষ এখানেই হবে।
তো ফাইনালি আমরা চলে আসছি হইলো সান্তাহার রেল স্টেশনে, যেখানে আজকে ট্রেনের জার্নিটাই ভাই পুরো একটা খারাপ জার্নি ছিল। কারণ এত লেট, এত লেট বা এত ট্রেন নিছে, বুঝছেন, বিরক্ত উঠাই দিছে, প্রায় দেড় থেকে দুই ঘন্টা লাগাই দিছে। তো জার্নিটা খুব বিরক্তকর একটা জার্নি ছিল। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।